আসসালামু আলাইকুম everyone, welcome to another video from Othoi's Lifestyle. ইতিমধ্যে আপনারা আমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গিয়েছেন হয়তো যে আজকের কাজটি কী নিয়ে। তারপর আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি আমার এই কার্ডটি কিসের। এখনও যারা যারা জানেন না তারা আমার প্রিভিয়াস যে ভ্লগগুলো আছে তারা দেখলেই বুঝতে পারবেন। আর এখনও যারা যারা আমার ইউটিউব চ্যানেল Othoi's Lifestyle এবং Facebook Facebook page Othoi's Lifestyle follow করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। পারলে আমার ভিডিওগুলো শেয়ারও করে দেবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমার ভিডিওগুলো কেমন লাগলো আপনাদের মূল্যবান কমেন্ট কিন্তু আমার খুবই দরকার। সো যাই হোক, আমার এই কার্ডটি হচ্ছে, আমি যেহেতু একজন মানবাধিকার কর্মী, সো আমার এই কার্ডটি আমার যে কোনো কাজে, মানে আমি আমার অফিসিয়াল কোনো কাজে গেলে অবশ্যই আমার এই কার্ডটি আমার নিড হয়। অ্যান্ড আজকে আমাদের এই কাজটিতে কে কে থাকছে এবং কী নিয়ে এই কাজটি অবশ্যই হচ্ছে জানতে হলে আমার ফুল ভিডিওটি দেখুন। অ্যান্ড এখন আর দেরি করব না, কারণ অলরেডি হচ্ছে একটা প্লাস বেজে যাচ্ছে, আমাদের ওখানে দুইটার মধ্যে থাকার কথা। আর বেশিক্ষণ যেতেও লাগবে না, কারণ সাভারের মধ্যে এই কাজটি। অ্যান্ড এখনকার মতো আল্লাহ হাফিজ, take care, bye bye. Full ব্লগটি এনজয় করুন আপনারা।
আমি লিফটের জন্য ওয়েট করছিলাম অ্যান্ড আমার কাছে আজকের কাজের সবগুলো ফাইল অ্যান্ড ডকুমেন্টস ছিল। অ্যান্ড আম্মু যেহেতু মহাসচিব, মহাসচিব ছাড়াও আমাদের টিমে আরও অনেকেই আছেন, কিন্তু আজকের কাজে টোটাল আমরা চারজন যাচ্ছি অ্যান্ড এটা সাভারের মধ্যেই। সো সবাই মিলে একসাথে হয়ে দেন আমরা রওনা দিব।
এই যে একটা অথই অ্যান্ড এই যে একটা অথই। By the way, here is my final look and full dress. কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কেউ।
যদিও লিফটের মধ্যে ক্লিয়ার বোঝা যাচ্ছিল না আমার লুক, সো আজকের এই লুকটি ছিল এরকম। অ্যান্ড এই ড্রেসের সাথে আমার সালোয়ার অ্যান্ড ওড়না অন্যটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। নতুন একটা ড্রেস আমি অনেক আগে থেকে নিয়েছিলাম। অ্যান্ড এখানে আম্মু দেখলাম যে এসে কাজ করছিল অ্যান্ড তারপর আমাদের বাকি সদস্যকে কল করছিল, তারা এসে পড়েছে অলরেডি। আমরা একটু পরে নিচে যাব। আমাদের অফিসিয়াল মেইন পেপারস যেখানে হচ্ছে আমরা মামলা নিয়ে থাকি, সো ফুল ডিটেলসটা আপনাদের দেখানো যাবে না, আমাদের কিছু রুলস আছে অ্যান্ড প্রাইভেসির জন্য। অ্যান্ড আমি দেখছিলাম যে নিচে গাড়ি ওয়েট করছে আমাদের জন্য। অ্যান্ড আমি একটু নিজের কিছু পিক অ্যান্ড ভিডিওস ক্লিক করে নিলাম। আর ওই যে গাড়ি, একটু পরেই হচ্ছে আমাদের বাকি সদস্য এসে পড়ে, লাইক সোহাগ ভাইয়া অ্যান্ড পিয়াস ভাইয়া। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, আমরা ভাবতেই পারিনি যে আজকে আমরা বের হতে পারবো। অ্যান্ড ফাইনালি বের হয়ে গিয়েছি। আর ওইদিকে আম্মু হচ্ছে যে বাদী, তাকে হচ্ছে কল করছিল, কজ আমাদের মেইন যে পেপারসটা দেখলেন সেখান থেকে তাকে একটি কপি দিতে হবে, কারণ সে আমাদের কাছে রিপোর্ট করেছে, আমাদের কাছে একটি মামলা দিয়েছে, সো তার কাছে তো একটি কপি থাকবেই। তো মেইন পেপারস তো তাদেরকে দেওয়া যাবে না, মেইন পেপারসটা আমাদের কাছে থাকবে এবং আমরা সেটা কোর্টে পেশ করব অ্যান্ড হচ্ছে থানায়ও দিব। That's why হচ্ছে তাদেরকে আমাদের কপি দিতে হবে। আমরা থানা রোড দিয়ে বের হয়ে যাচ্ছি অ্যান্ড আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, সব মিলিয়ে একটু একটু ঠান্ডা, একটু একটু গরম, গরম নেই বললেই চলে, তারপরও হচ্ছে ঠান্ডা গরম মিলিয়ে সুন্দর একটি পরিবেশ তৈরি করেছিল এই দিনটা। আমরা এই নামের সামনে দিয়ে আস্তে আস্তে এগোচ্ছি, যেহেতু এই রোডটা মোটামুটি ভালোই জ্যাম থাকে। আর আমরা রওনা দিয়েছিলাম লাইক পৌনে দুইটা। তো একটু পরে আমরা কোথায় যাব আমি আম্মুকে জিজ্ঞেস করলে আম্মু জানায় যে আমরা যাব গণস্বাস্থ্যের সামনে, কজ হচ্ছে গণস্বাস্থ্যের ওইদিকে যে গণ ইউনিভার্সিটিটা আছে সেখান দিয়ে আমাদের যেতে হবে। কারণ হচ্ছে আমরা যে লোকেশনটায় যাব সেটা হচ্ছে নলাম ব্রিজ থেকে একটু বাঁদিকে। সো ওইখানেই হচ্ছে মেইন লোকেশন, যার নামে হচ্ছে মামলা হয়েছে তার বাসায় আমরা যাচ্ছি। কারণ লাস্ট একটা তদন্ত আমরা আমাদের দিক থেকে করব, কারণ যে আমাদের কাছে মামলা দিয়েছে সে সত্যি বলছে কিনা আমরা কিন্তু জানি না, অ্যান্ড যার নামে মামলা দিয়েছে সেও সত্য কিনা তাও আমরা জানি না। সো আমরা আমাদের দিক থেকে তাদের বাসায় একটা তদন্তের জন্য যাব অ্যান্ড তাদেরকে তাদেরকে জানাবো যে তাদের নামে একটা মামলা হয়েছে অ্যান্ড মামলাটা কে করেছে। অ্যান্ড এর আগে আমরা যাব হচ্ছে যে বাদী তার কাছে, কজ তাকে আমাদের একটা কপি দেওয়ার আছে অ্যান্ড তার কিছু বক্তব্য আমরা নিব অ্যান্ড তার হাজব্যান্ডের সাথে আমাদের কিছু কথা আছে। আর আজকের মামলাটি একটু অন্যরকম, আর এই মামলায় আমি কাজ করছি ফর the first time. অনেক আগে কাজে গিয়েছিলাম কিন্তু এরকম না, ওটাও যদিও ছিল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মধ্যকার ঝামেলা অ্যান্ড তাদের মধ্যে একজন থার্ড পারসন ঢুকে যায়। টোটালি বলতে গেলে নারী ও শিশু নির্যাতন যাকে বলা হয়। তো এখানে হচ্ছে তার হাজব্যান্ড তাকে নির্যাতন করতো অ্যান্ড একটা পর্যায়ে অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায়। তো এই নিয়ে থাকছিল আজকে আমাদের কেস অ্যান্ড সেটার তদন্তেই আমরা যাচ্ছি অ্যান্ড আমাদের কাছে মামলাটি এসছে, আমরা সেটি আমাদের সব কিছু আজকে লাস্ট একটা তদন্ত করে এরপর আমরা সব কিছু জমা দিব কোর্টে অ্যান্ড সেখান থেকে আর একটা নোটিশ আসবে। নোটিশ আসলে হয়তো যার নামে মামলা করেছে তার ওখানে পুলিশ চলে যাবে, যদি আমরা আমাদের দিক থেকে সব কিছু ঠিক করি তাহলে, কজ আমাদের এখানে একটা নোটিশ আসবে অ্যান্ড আমরা আমাদের যে মহাসচিব তার স্বাক্ষর সহ আমাদের যে সম্পাদক আছে তার স্বাক্ষর এভরিথিং সহ আমরা কোর্টে শো করলে তারপরে হচ্ছে মামলাটি কার্যকর হবে বা সম্পূর্ণ হবে। এরপরই হচ্ছে থানা থেকে পুলিশ বাদীর বাসায় যাবে অ্যান্ড বাদীর বাসা থেকে বাদী যদি নিজে থেকে বলে যে আমিও যাব, তাহলে তাকে নিয়েই হচ্ছে যে যার নামে মামলা হয়েছে তার বাসায় যাবে। আদারওয়াইজ যদি এভরিথিং ঠিক থাকে তাহলে ডিরেক্ট সেই যার নামে মামলা হয়েছে বিবাদী পক্ষ তার বাসায় চলে যাবে। তো ওয়েদার এত বেশি সুন্দর ছিল যে আমি বাইরের ভিউ না দেখে অ্যান্ড এই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতেই পারছিলাম না। অ্যান্ড একটা কথা, আমার Facebook page Othoi's Lifestyle এবং হচ্ছে ইউটিউব চ্যানেল Othoi's Lifestyle এখনও যারা ফলো করেননি অবশ্যই কিন্তু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা হচ্ছে গণস্বাস্থ্যের সামনে এসছি, এসে তারপর একটা ছোট্ট একটা হোটেল বা রেস্টুরেন্ট ছিল সেখানে বসছি। অ্যান্ড এই যে কপি, কপির মধ্যে সব কিছু ঠিক আছে কিনা সে দেখছিল। অ্যান্ড দেখার এক পর্যায়ে আমরা আমাদের মেইন যে পেপারস অ্যান্ড আরও কিছু পেপারসে তার সিগনেচার লাগতো, কজ সে হচ্ছে বাদী অ্যান্ড এই কথাগুলো যে সত্যি এর জন্য তার সিগনেচার লাগতো। অ্যান্ড সেই সিগনেচারগুলো নিচ্ছিলাম। অ্যান্ড আমাদের সাথে আমাদের টিমের আরও মেম্বার ছিল, প্লাস তার এই মহিলার বড় ভাই ছিল। ইনি হচ্ছে বিগত কয়েক বছর ধরে তার স্বামীর সাথে সংসার করছে অ্যান্ড তার স্বামী হচ্ছে প্রবাসী ছিল অ্যান্ড প্রবাস থেকে অনেক ধরনের জিনিস আনতো, দুই তিন মাস পর পরে হচ্ছে অনেক ধরনের জিনিস পাঠাতো, কিন্তু সেগুলো হচ্ছে তার হাজব্যান্ড পাঠাতো অন্য একটা মেয়ের নামে। অ্যান্ড এগুলো এক পর্যায়ে তাদের চোখে পড়ার যখন তার হাজব্যান্ড বাহির থেকে বাংলাদেশে আসতো তার ওয়াইফকে মারধর করতো, প্রত্যেকটা জিনিস তার গার্লফ্রেন্ডকে দিত। অ্যান্ড যে ছিল গার্লফ্রেন্ড সেও হচ্ছে ম্যারিড ছিল অ্যান্ড তার হাজব্যান্ডই তাকে, মানে তার হাজব্যান্ড ওই মহিলার যার সাথে রিলেশন করছে তার হাজব্যান্ডকে হচ্ছে বাইরে নিয়েছিল। অ্যান্ড বাইরে নেওয়ার এক পর্যায়ে সব কিছু যখন ঠিকঠাক হচ্ছিল তখন তার হাজব্যান্ড ওই মহিলার সাথে একটা বাজে সম্পর্কে জড়িয়ে যায়। অ্যান্ড বাজে সম্পর্কে জড়ানোর জন্যই তার হাজব্যান্ডকে হচ্ছে বাহিরে পাঠায়, মানে যার সাথে সম্পর্কে জড়ায় তার হাজব্যান্ডকে বাহিরে পাঠিয়ে দেয় এর হেল্প নিয়ে। অ্যান্ড অলরেডি কয়েকটা আইফোন, কয়েক ভরি স্বর্ণ সহ অনেক কিছু এই মহিলা নিয়ে নিয়েছে। মানে এনার হাজব্যান্ড যে বোরকা পরা যাকে দেখছেন যে বিবাদী, তার হাজব্যান্ড ওই মহিলাকে যার সাথে সম্পর্কে জড়িয়ে গেছে তাকে অনেক কিছু দিয়েছে, এমনকি এগুলো প্রুফ তারা পেয়েছে। আর মেইন কথা হচ্ছে ওই মহিলার কথা অনেক কিছু নিয়ে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের মতো অনেক ধরনের মারামারি হ্যান ত্যান হয়। অ্যান্ড এই মোমেন্টে আমরা কল করেছিলাম তার হাজব্যান্ডকে, তার হাজব্যান্ডের বক্তব্য শোনার জন্য, কারণ আম্মু ডিরেক্ট বলেছিল আপনার ওয়াইফ আমাদের কাছে একটি মামলা নিয়ে আসছে অ্যান্ড এগুলো এগুলো কমপ্লেন করছে, এগুলো সত্যি কিনা। তো তার হাজব্যান্ড বলে না এগুলো সত্যি না। তারপর আম্মু তাকে একটা কথা দিয়ে কথা নেওয়ার জন্য বলে তাহলে আপনি বলুন যে ওই মহিলাটা মানে যার সাথে আপনি সম্পর্কে জড়িয়ে আছেন সে কি আপনাকে কোনোভাবে ফোর্স বা কোনো ধরনের কোনো কিছু আপনি তার সাথে মানে আপনাকে কি কোনো ধরনের হুমকি ধামকি দিচ্ছে তার সাথে সম্পর্ক রাখার জন্য, বা কোনো দিক দিয়ে আপনি কি তার তার কাছে ধরা খাওয়া? কিন্তু তার হাজব্যান্ড টোটালি মানে এমন এক কথা বলে আমরা সবাই শকড হয়ে যাই। সে বলে যে না ওই মহিলা খুবই ভালো, আমি কেন ওই মহিলার নামে মিথ্যা কথা বলবো, আর সে হচ্ছে আমার ছোট, অনেক ছোট, সে খুবই ভালো একটা মেয়ে, আমার বউ এগুলো বলেছে মিথ্যা কথা, আমার বউ এরকম অনেক ধরনের হচ্ছে আমার সাথে ঝগড়া করে অযথাই। তো আমার আম্মু যখন বললো যে আপনার তো এভরিথিং ডকুমেন্টস আছে, ভিডিও আছে, আপনি যে তার সাথে গিয়েছিলেন তার বাসায় হন, আপনাদের ধরা খাওয়া হয়েছিল এবং আপনাদের এলাকার মানুষ যে বিচার করে দিচ্ছে এগুলো তো মিথ্যা না। তো তখন তার হাজব্যান্ড থতমত খাচ্ছিল, কথা বলতে পারতেছিল না, বলতেছিল যে আমি কিছুই করি না, এগুলো সব মিথ্যা। তারপর আম্মু বলছিল আপনার নিজের আপন ভাই তাহলে কিভাবে আপনার বিপক্ষে কথা বলে, আপনার ভাবির হয়ে কেন হচ্ছে কথা বলতেছে, সেও তো আসছে, হ্যাঁ তেন এগুলো বলতেছিল। তারপর এক পর্যায়ে তার হাজব্যান্ড ফোনটা কেটে দেয়। অ্যান্ড এই লোকটি ছিল এই মহিলার মানে বিবাদী পক্ষের একজন ভাই, সেও বলছিল যে তারা কতভাবে হচ্ছে বিচার করে দিয়ে আসছে অ্যান্ড কত রকমভাবে হচ্ছে তাদের সংসার টিকিয়ে রাখার জন্য কত কী করেছে অ্যান্ড কত বিশ্রীভাবে তার বোনকে হচ্ছে গায়ে হাত তুলতো। অ্যান্ড তাদের এক দুটি হচ্ছে বড় বড় ছেলে আছে বিয়ের বয়সী, অ্যান্ড এই ছেলেদের সামনেই হচ্ছে মারধর করতো অ্যান্ড ছেলেরাও এটা নিয়ে খুবই ডিপ্রেসড হ্যান ত্যান সব কিছু আমাদেরকে ডিটেলসে বলছিল। অ্যান্ড তাদেরকে আমরা যে কপিটা দিয়েছিলাম সেই কপি তাদেরকে দেখালাম যে সব কিছু ঠিক আছে কিনা দেখুন। তো তারা খুবই খুশি হয়েছিল অ্যান্ড বলছিল যে আমাদেরকে যেতে হবে কিনা, কিন্তু আম্মু বলল না দরকার নেই, কজ আমরা তদন্তে যাচ্ছি, ওখানে যদি ঝামেলা হয় আপনারা যদি তাদেরকে একটা কিছু বলেন তারা যদি নিতে না পারে সেক্ষেত্রে হচ্ছে ওখানে অনেক ধরনের বড় গ্যাঞ্জাম হতে পারে। বেটার আপনারা নাম বলুন, এলাকার নাম বলুন, তার বাবার নাম বলুন, মেয়ের নাম বলুন, আমরা যাচ্ছি। তো তারপর আমরা গণস্বাস্থ্য সরি গণস্বাস্থ্য না গণস্বাস্থ্যের যে রোডটা গিয়েছে সাইড দিয়ে গণ ইউনিভার্সিটি, সেখান দিয়ে আমরা যাচ্ছিলাম। ওখান দিয়ে নলাম ব্রিজের উঠবো, নলাম ব্রিজের সাইডে একটা হচ্ছে গলি আছে হাতের বাম সাইডে, সেখানেই হচ্ছে মেয়েদের বাড়ি, একটু সামনে তার বাবার নাম আর মেয়ের নাম এলাকার নাম বললেই সবাই চিনে যাবে। সো আমরা সেখান দিয়ে যাচ্ছিলাম। আর ভাই ভিতরটা এত বেশি সুন্দর যেটা বলার মতো না। এখানে এসছিলাম আমার ভাসুর, আমার যা, আম্মু, আমি অনেক আগে। আমার এখানে তিনবার আসা হলো। প্রথমে এসেছিলাম আমার ভাসুরের সাথে বাইকে করে, এরপরে হচ্ছে আমরা সবাই মিলে, না প্রথমে এসেছিলাম আমরা ফ্যামিলির সবাই মিলে, সরি এভরিওয়ান। এরপরে হচ্ছে আমি আমার ভাসুরের সাথে বাইকে এসেছিলাম ঘুরতে এই ব্রিজে। তারপরে আমার ফ্যামিলির সাথে সবাই ব্রিজে ঘুরতে এসেছিলাম। এরপরে হচ্ছে এটা হচ্ছে থার্ড টাইম আমি আমার ফুল টিম সহ কাজে এসেছি। অ্যান্ড আমরা কিন্তু মানবাধিকারের কর্মী সবাই, অ্যান্ড আম্মু হচ্ছে মহাসচিব এবং আরও দুইজন আমাদের কর্মী আছে, মানে আমরা সবাই হচ্ছে ছোটো ছোটো পদে অ্যান্ড আম্মু হচ্ছে একটু বড় পদে, কজ হচ্ছে সে যেহেতু মহাসচিব। অ্যান্ড আমাদের গাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে এসেছি কজ আমরা একটু সামনে চলে গিয়েছিলাম অ্যান্ড এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। অ্যান্ড আমরা একটু পরেই ঢুকে যাই তাদের যে এলাকায়, এলাকাতে তাদের যে মানে এলাকার ভিতরে যে তার বাবার নাম বলি, নাম বললে সবাই চিনে যায়। অ্যান্ড যাচ্ছিলাম অ্যান্ড যে এভরিথিং দেখলাম যে সে তার বাবার বাড়িতে থাকে ওই মহিলাটা, তার শ্বশুর বাড়িতেও ঝামেলা করে চলে আসছে, এমনকি এলাকাতেও তাকে নিয়ে অনেক ঝামেলা হয়েছে বিধায় সে বাবার বাড়িতেই থাকছে। আর এখানে এত সুন্দর বাতাস ছিল, এই মোমেন্টে একটু রোদ উঠেছিল যার জন্য হচ্ছে আমি তাকাতে পারছিলাম না। আর রাস্তাটা এত ছোট এত সরু ছিল যার জন্য হচ্ছে আমাদের হেঁটে একটু সামনের দিকে এগোতে হচ্ছে। আর এত সুন্দর ভাই এলাকাটা যেটা বলার মতন, আমার খুবই ভালো লেগেছিল কজ এরকম জায়গায় খুব কম আসা হয় আমাদের। আমরা সবাই মিলে হেঁটে এগোচ্ছিলাম, পিয়াস ভাই অ্যান্ড সোহাগ ভাই একটু আগে আগে ছিল, তারা হচ্ছে যে খোঁজ নিচ্ছিল যে কোনটা বাড়ি। অ্যান্ড আমরা ফাইনালি বাড়িতেও চলে এসেছি তাদের।
অ্যান্ড বাড়িতে ঢোকার আগে দেখলাম যে হচ্ছে তার বাবা সামনে বসেছিল ওই মহিলার। তার বাবাকে বলার পর তার বাবা মানে বলতেছিল আপনারা যান, মানে সে আসবে না। তারপরে আম্মু মানে সম্পাদক যে আমাদের, সে বলছিল, সচিব সরি, সে বলছিল আপনি যাবেন না, আপনার মেয়ের নামে একটা মামলা এসছে আমাদের কাছে, আপনি যাবেন না, আপনার সাথেও তো আমাদের কথা আছে। এই যে হচ্ছে সেই মহিলাটার বাবা। তো মহিলাটার নামটি আমার আনফর্চুনেটলি মনে নেই। তো আমি এটি ভ্লগ করছি, যেমন হচ্ছে আমার ডেইলি ভ্লগ করি যেহেতু, তার একটি পার্ট, তার মধ্যে হচ্ছে আমি কিছু কিছু ভিডিও নিচ্ছিলাম প্রমাণের জন্য। এমনকি আমরা দরকার পড়লে আমাদের ক্যামেরাও আছে, আমরা ক্যামেরা নিয়েও যাই, কিন্তু ক্যামেরাটা বেশি বড় হওয়ায় আমরা ক্যারি করতে পারি না। যাই হোক, তো বাসার দিকে ঢুকছিলাম, বাসার দিকে ঢুকেই আম্মু যেহেতু আমাকে বলে দিয়েছিল যে সব জায়গায় ভিডিও করবা, যেহেতু ফোন দিয়ে এখন করতে হবে। বাসাটি ভীষণ সুন্দর ছিল, এই যে দেখুন কি সুন্দর হাঁস। তারপরে হচ্ছে আমরা এই যে বাসার ভিতরে ঢুকছিলাম, ঢোকার এক পর্যায়ে যার নামে হচ্ছে মামলা ছিল মহিলা, সে এসছে। অ্যান্ড সে এসে আমার হাতে ক্যামেরা দেখে একটু আমার সাথে খুব মিসবিহেভ করে অ্যান্ড হচ্ছে খুব বাজে একটু বিহেভ করে, লাইক আপনি ভিডিও করছেন, আপনাকে রাইট দিছে কে, না বলে ভিডিও করছেন, আই আপনি এরকম কেন, মানে একটু লাউডলি কথা বলে। দেন আমি তাকে বলি আমার ভিডিও করার রাইট আছে অ্যান্ড আমি উইদাউট এনি রিজন ভিডিও করছি না। তারপরে সে একটু হাইপার হয়ে যায় অ্যান্ড আমি তাকে বলি যে আপনার যদি রেডি হওয়ার ইচ্ছে থাকে, সাজগোজ করার ইচ্ছে থাকে আপনি করে আসতে পারেন, চেঞ্জ করার ইচ্ছে থাকলে করে আসতে পারেন, বাট আমার ভিডিও অফ করা যাবে না, কজ আপনি সত্যি বলছেন না মিথ্যে বলছেন সেটা আমার জানতে হবে। আম্মু এভরিথিং বলছিল, এখানে আমি কিছু অনেকের নাম বলছিল, that's why হচ্ছে আমি প্রাইভেসির খাতিরে আম্মুর ভয়েসটা দিতে পারছি না। তো আম্মু হচ্ছে তাকে বলছিল, সব কিছু কোয়েশ্চেন করছিল। প্রথমে সব কিছু বলছিল যে আপনার নামে এই মামলা আসছে, আপনি হচ্ছে এই হচ্ছে করছেন তার হাজব্যান্ডের সাথে হ্যান ত্যান। তখন এই মহিলা, এই যে আম্মুর যে অপোজিটে, এর নামই হচ্ছে বিবাদী পক্ষ বা মানে বাদী যে হচ্ছে মামলা করছে, ইনি হচ্ছে বিবাদী পক্ষ। তো উনি বলছিল যে না, তার হাজব্যান্ডের সাথে আমার যোগাযোগ নাই।
তখন আমরা তাকে বলি যে যদি সম্পর্কই না থাকে তাহলে আপনাদের নিয়ে এর আগে কেন বিচার হয়েছিল এলাকার মধ্যে, এবং চেয়ারম্যান মেম্বার সহ সবাই আপনাদেরকে মিলিয়ে দিয়েছিল, বিচার কেন হয়েছিল? তখন সে কথা বলতে পারে না, কথাটা একটু ঘুরিয়ে ফেলে, লাইক তার শ্বশুরবাড়িতে তাকে কেউ দেখতে পারে না, এর জন্য হচ্ছে শ্বশুরবাড়ির সবাই মিলে তাদের সাথে মিলে তার নামে এই মামলা দিয়েছে। এটা আসলে অবাঞ্ছকর একটা কথা, যেটা আমরা বুঝতে পারলাম যে সে মিথ্যে বলছে। অ্যান্ড একটা পর্যায়ে আমরা একটু চালাকি করে তাকে বলি যে আপনি আপনি ওই মহিলার মানে যে আপনার নামে মামলা দিয়েছে তার হাজব্যান্ডকে একটা কল করেন। সে বলে না, আমার কাছে তো নাম্বার নেই, আমি কিভাবে কল করব। পরে আমরা একটু চালাকি করে বলি ফাইন, আমাদের নাম্বার থেকে আপনি কল করেন, একটু দেখতে চাই আপনার সাথে সে কী কথা বলে। কিন্তু মহিলা কোনোভাবেই রাজি হচ্ছিল না। আমরা এটাই জানতে চাচ্ছিলাম যে তার সাথে কথা বলার ধরন কী এবং কী কথা বলে, কিন্তু সে কোনোভাবে কথা বলতে রাজি হচ্ছিল না। যাক, তো তখন আমরা বুঝতে পারলাম যে সে কিছু মিথ্যে বলছে। অ্যান্ড আমরা তার কাছে জানতে চাইলাম যে আপনার শ্বশুরবাড়ি কেন আপনাকে দেখতে পারে না, এমন এলাকার এলাকার কেন মানুষ আপনাকে দেখতে পারবে না, সবাই তো আর খারাপ হবে না।
সেক্ষেত্রে সে জানায় যে তার হাজব্যান্ডের ইনকাম অনেক ভালো, এর জন্য হচ্ছে তাকে কেউ দেখতে পারে না। তো আম্মু বলল যে আপনার হাজব্যান্ডের ইনকাম ভালো হলে আরেকজনের বউ কেন আপনাকে দেখতে পারবে না, আর তার হাজব্যান্ডই বা কেন আপনার পক্ষ নিয়ে কথা বলবে বউকে ছেড়ে। তো তখন এই কথাগুলো সে কোনো উত্তর দিতে পারেনি, বরং সে তার শ্বশুরবাড়ির গল্প আমাদের শোনাচ্ছিল যে তার শ্বশুরবাড়িতে দুটো ননদ আছে, ব্লা ব্লা ব্লা। তো তার সে হচ্ছে প্রথম মানে ফার্স্ট সন্তানের বউ অ্যান্ড সে একা থাকবে, এটা নিয়ে তার শ্বশুরবাড়িতে ঝামেলা, আর সবাই মিলে ও এলাকার মহিলার সাথে মিলে তার নামে মামলা দিয়েছে, যেটা খুবই হাস্যকর একটা ঘটনা, যেটার কোনো রিজন বা কোনো কিছুই সে দেখাইতে পারেনি। এর এক পর্যায়ে আমাদেরকে জিজ্ঞেস করলো তার নামে কী কী মামলা হয়েছে। আমরা তাকে জানালাম যে তার হাজব্যান্ড মানে যে বাদী পক্ষ তার হাজব্যান্ড তাকে তাকে মানে তার সাথে সম্পর্ক দেখিয়ে তার বউকে মারধর করে, এমনকি আপনাকে দুটো আইফোন দিয়েছে, কয়েক ভরি স্বর্ণ দিয়েছে, এমনকি আপনি হচ্ছে মাদকদ্রব্য হ্যান ত্যান ব্লা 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 এগুলো হচ্ছে আপনার হাজব্যান্ড আর আপনি একসময় সেল করতেন, যেটা হচ্ছে মানে এখনও আপনার হাজব্যান্ড নাই দেখে আপনি করেন, আপনার বাবার বাড়িতে এসে করে, এগুলো নিয়ে আপনাদের এলাকায় সালিশ হয়েছিল, আপনি তো না করতে পারবেন না। আমি এলাকাও গিয়েছি, আম্মু এগুলো একটু বাড়ি মারছিল। দেন এক পর্যায়ে সে স্বীকার করে, কিন্তু বলে যে না, এই মাদকের ঘটনাটা টোটালি মিথ্যা। কিন্তু এখানে একটা জিনিস আমি মানে ছবি তুলে এনেছি, ভিডিওটা করিনি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তার ঘরে অলরেডি আমরা মদের বোতল দেখতে পাই, যেটা ছিল খালি, অ্যান্ড হচ্ছে কয়েকটা মদের বোতল দেখতে পাই। তো এটা হচ্ছে তার কেসটাকে টোটালি ঘুরিয়ে দেয় অ্যান্ড সে দেখতে চায় যে তার নামে কী কী মামলা হয়েছে। তো এভরিথিং তাদেরকে আমরা পেপার্স দেখালাম অ্যান্ড আমাদের কাছে মামলা হয়েছে কয় তারিখে কীভাবে কী, অ্যান্ড আমাদেরকে সে রিকোয়েস্ট করে যে যেন তার নামে মামলাটা উঠিয়ে নিই আমরা, কারণ এগুলো মিথ্যা হ্যান ত্যান। কিন্তু আমরা যখন তার কাছে প্রুফ চাই অ্যান্ড হচ্ছে এগুলো মিথ্যা, তার প্রমাণ চাই, সে কোনো কিছুই বলতে পারে না, কোনো মানে মন করা কাহিনী যাকে বলে। অ্যান্ড একটা পর্যায়ে সে বলে যে ওই মহিলা আমাকে হিংসা করতো আর তার হাজব্যান্ডের সাথে আমার কোনো রিলেশন নাই, সে মহিলা সাইকো হ্যান ত্যান এর জন্য বলে। তা আম্মু বলছিল যে আপনার হাজব্যান্ডকে বিদেশে কে নিয়ে যায় এবং সব টাকা কে দিয়েছিল ওই মোমেন্টে। পরে সে জানায় যে যার যাকে নিয়ে হচ্ছে তার নোংরা কথা জড়িয়েছে সেই হচ্ছে মানে তার হাজব্যান্ডকে নিয়ে যায়, কিছু টাকা দেয়। তো আম্মু বলছিল যে টাকাটা কি আপনার আজ পর্যন্ত দিয়েছেন? তো সে প্রথমে থতমত খাচ্ছিল অ্যান্ড পরে জানায় যে না, আমি টাকাটা দিইনি। তো পরে আম্মু বলে যে আপনি টাকাটা দেননি অ্যান্ড তাহলে বাকি কথাগুলো যে মিথ্যা সেটা প্রমাণ আপনার কাছে আছে? তো সেক্ষেত্রে সে বলে যে না, কোনো প্রমাণ নাই, আসলে এখন আমরা তো বুঝি নাই যে এগুলা কোনো সময় ঝামেলা হবে, যার জন্য হচ্ছে আমরা প্রমাণ রাখতে পারিনি। তো এই নিয়ে অনেক তর্ক বিতর্ক, মোট কথা তারা কোনো প্রমাণই দেখাইতে পারেনি। বরং যে আমাদেরকে এই মামলাটা দিয়েছে তার হাজব্যান্ড কতটুকু স্বর্ণ নিয়ে আসছিল, কি কি নিয়ে আসছিল, এভরিথিং হচ্ছে তার ঘর থেকে কবে নিয়ে গেছে, অনেকগুলো ভিডিও আমরা পেয়েছি, তারপরে হচ্ছে অনেক কিছুর প্রুফ, ছবি টবি আমরা পেয়েছি যেগুলো হচ্ছে এই মহিলার বিপক্ষে। তো এর থেকে ক্লিয়ার হয়ে যায় যে এই মহিলাটা অনেক বেশি মিথ্যা কথা বলছে এবং সে যে মাদক দ্রব্য বা মাদক তার বাবা বা যেই হোক এই বাড়ির কেউ না কেউ সেল করে তলে তলে, তো এগুলো হচ্ছে আমরা প্রুফ পাই, কিন্তু এগুলো আমরা গোপনে ক্যামেরাতে ধারণ করি, যেগুলো হচ্ছে তারা বুঝতে পারে নাই। তো এর এক পর্যায়ে তার বাবা তার বড় বোন, এই মহিলার বড় বোনের সাথে মানে আমরা তো ঘরের ভেতরেই কথা বলছিলাম, সে হচ্ছে এক পর্যায়ে তার মহিলা ঘরের ভেতর তার বাবার সাথে চলে যায় বাইরে কথা বলতে। অ্যান্ড এই যে দেখুন আমার, আমি হচ্ছে একটা একটুখানি ভিডিও আপনাদের দেখলাম মদের বোতল, আরও কয়েকটা ছিল এই পাশে, কিন্তু সেগুলো আমি দেখাইতে পারিনি কজ ওইগুলো হচ্ছে ছবি তুলেছি। অ্যান্ড তার বাবা তার বড় বোনের সাথে কথা বলে এক পর্যায়ে হাইপার হয়ে যায়, তার মেয়েকে গালাগালি করে। অ্যান্ড then আমরা ওখানে থাকতে পারিনি কজ হচ্ছে গালাগালি করছিল, তার মেয়েকে দোষ ছিল অ্যান্ড বলছিল যে তোর জন্য আমরা আমি আর কত নিচু হব, কত অপমানিত হব, কত বিচার সালিশ আসবে আমার আমাদের বাসায়। তো হাইপার হয়ে এমন কিছু কথা বলে যায় যে বলে দেয় তার বাবা, যেগুলো হচ্ছে আমাদের কেসের জন্য বা এই মামলার জন্য খুবই উপকার। কিন্তু তার বাবা হয়তো বা হাইপার হয়ে কথাগুলো বলেছে, যার জন্য হচ্ছে আমরা চলে আসি অ্যান্ড বুঝতে পারি যে তাকে নিয়ে এলাকায় অনেক কিছু হয়েছে এর আগেও, তার মেয়েকে নিয়ে মেইনলি। তো এগুলো আসলেই সত্যি। অ্যান্ড যেই মহিলা মানে বাদী পক্ষ যে মহিলা, সে একা একা হচ্ছে সেলাই মেশিন চালিয়ে এরপর হচ্ছে এই মামলার এভরিথিং জোগাড় করেছে, তার ছেলেদের এমনকি সংসার খরচ ওই মহিলা একাই চালায়। আর হাজব্যান্ড হচ্ছে মারধর করে, হাজব্যান্ড খুব অকথ্য ভাষায় গালাগালি করে, এমনকি হাজব্যান্ড এই মহিলার পক্ষেই নেই, মানে যে বিবাদ বাদী পক্ষ তার পক্ষেই নেই, সে একা সব কিছু করছে এক হাতে, তাকে হেল্প করার মতো কেউ নেই, খুবই নিরুপায় বা অসহায় বলতে পারেন যাকে। তো আমরা একটা পর্যায়ে চিল্লাচিল্লি হচ্ছিল দেখে আমরা ঘর থেকে বের হয়ে আসি আর বলি যে হচ্ছে এই চিল্লাচিল্লির মধ্যে আমাদের থাকা পসিবল না, কিন্তু তারা খুব জোর করছিল আপনারা থাকেন, আপনার সাথে কথা বলবো একটু, আর কথা আছে শেষ হয়নি। তো আমরা বললাম যে পসিবল না, কারণ আপনারা যেরকম শুরু করেছেন এখানে আমাদের থাকা পসিবল না। এক পর্যায়ে আমরা চলে আসি, তার বোন বড় বোন আমাদের সাথে আসে অ্যান্ড হচ্ছে আমাদের নাম্বার রাখে। অ্যান্ড আম্মু বলে যে ফোন নাম্বার রেখেছেন যেহেতু আমাদের সাথে ফেস টু ফেস কথা বলতে হবে, ফোনে আমরা কোনো কিছু সলিউশন দেই না। অ্যান্ড যদি এগুলো সত্য না হয় সেগুলো প্রমাণ আপনারা জোগাড় করবেন, আদারওয়াইজ কাল পরশু আপনাদের বাসায় পুলিশ আসবে, কোর্টের থেকে হচ্ছে নোটিশ পাঠাবে, আপনাদের সমস্যা হবে। তো তখন তারা বলছিল আপনারা প্লিজ এটার আর হচ্ছে লিগ্যাল অ্যাকশন নিয়েন না, আমরা আমাদের হয়ে কিছু করেন হ্যান ত্যান। তো পরে আম্মু বললো আপনারা প্রমাণ জোগাড় করেন তাহলেই হয়ে যাবে। এর এক পর্যায়ে আমি আর আম্মু যেহেতু দুপুরবেলা কিছুই খাইনি, তো আমি আম্মু সহ সোহাগ ভাইয়া পিয়ার ভাইয়া সবাই মিলে চলে আসি হচ্ছে সুমাইয়াতে রেস্টুরেন্টে, থানা স্ট্যান্ড। ওখানে হচ্ছে এটা যেহেতু একদম সন্ধ্যার আগ মুহূর্তে, ওই মোমেন্টে ভাত খাওয়ার বা হচ্ছে ফ্রাইড রাইস বা রাইস টাইপ কোনো কিছু ভারী খাবার খেতে ইচ্ছেই করছিল না। তো আমরা এই নান অ্যান্ড হচ্ছে সবজি নিই, ভাই এত মজা ছিল, হয়তো বা ক্ষুধা লেগেছিল বিধায় এত মজা লেগেছিল জানি না। এরপর সবাই আমরা টোটালি হালকা পাতলা নাস্তা করি অ্যান্ড একটা পর্যায়ে হচ্ছে আমি যেহেতু বাবুকে তার বাবার কাছে রেখে এসেছি, ওইদিকে আমার মাও আসবে অ্যান্ড আমার শ্বশুরও হচ্ছে, অনেক আমাকে বললো কল দিয়ে যে আমার শ্বশুরও বাসায় এসছে। তো আমরা এখানের কাজ কমপ্লিট করে মানে খাওয়া দাওয়া শেষ করে আমি আমার মতো চলে যাই, কিন্তু সোহাগ ভাইয়া, আম্মু আর হচ্ছে পিয়াস ভাইয়া তাদের কিছু কাজ ছিল বিধায় তারা এখানে থেকে যায় অ্যান্ড আমি একাই বাসায় চলে যাই। কজ হচ্ছে আমি বাবুকে রেখে এসেছি অ্যান্ড ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমি একটা বাড়ির বউ, একজনের মা,
আমার দায়িত্ব অনেক, এর জন্য আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না।